এটা আমি আমার স্ত্রীকে দিচ্ছি।
এত সকালবেলা তুই কি কিনতে গেছিলি রে দ্রোণ?
আচ্ছা, এটা কারোর রিটার্ন গিফট তাই না?
এই দেখি।
এটা কোনো রিটার্ন গিফট নয়, এটা চিনির জন্য। চিনির জন্য এই মোবাইলটা কিনলাম। এখানে কাছে একটা দোকান আছে যেটা সকাল সকাল খুলে যায়, তাই কিনে আনলাম।
কি, চিনির জন্য মোবাইল কিনতে তুই কাউকে কিছু না বলে চলে গেছিলি?
হ্যাঁ, কারণ বলে কিনতে গেলে অনেক প্রশ্ন উঠতো, অনেক কথা সৃষ্টি হতো, তাই না বলে কিনে আনলাম।
বাহ, এটা তুই দারুণ করেছিস কিন্তু, এই জন্যই তো তোকে।
আমার মাথায় বাবা এত ভাবনা আসে না। একটা বাড়ির রাঁধুনির জন্য এত দামি জিনিসের কি প্রয়োজন ছিল?
পিসিমণি, এটা আমি আমার স্ত্রীকে দিচ্ছি, যাতে বিপদে পড়লে আমি ওর কাছে না থাকলেও ও আমাকে ডেকে নিতে পারে, অন্তত জানাতে পারে কি হয়েছে। আর বিপদটা চিনির জীবনে যে বারবার আসছে সেটা তো দেখতেই পাচ্ছি। চিনির হাত ধরে যখন আমি সাত পাক ঘুরেছি তখন ওকে রক্ষা করার একটা প্রতিজ্ঞাও করেছি। যতদিন সেই সম্পর্কটা আছে চিনির সব ভার আমার।
তার মানে দাদু ভাইয়ের মনে আমার প্রতি সন্দেহটা ভালো রকমই দানা বেঁধেছে, তাই আমাকে না জানিয়েই বেরিয়ে গেছিল চিনির ফোন কিনতে।
এই এটা একদম ঠিক কথা, বাড়িতে সকলের মোবাইল আছে, শুধু ওরই নেই।
না রে ঠাকুরপো, ভুল করছিস তুই। চিনি এ বাড়িতে চিরকালের সদস্য নয় কিন্তু, মাত্র কয়েকদিনের জন্য, আর তারপরেই তো।
মা, যে কদিনের জন্যই হোক তার জন্য তো এই ব্যবস্থা। চিনি, আমার সঙ্গে ঘরে চলো, মোবাইলে সব কিছু শিখিয়ে দিতে হবে তোমাকে। এ কিন্তু ভূতনাথ কাকার ছোট মোবাইল নয়, এর সব ফাংশন শিখতে হবে ঠিক করে, তা না হলে কিন্তু তুমি ইউজ করতে পারবে না।
দ্রোণ, তোকে ওই মেয়েকে আর নতুন করে কিচ্ছু শেখাতে হবে না, ও সব কিছু জানে। চাইলে না উল্টে তোকেও শিখিয়ে দেবে।
জানে বলেই তো আমার কথাগুলো রেকর্ড করে দ্রোণকে শুনিয়েছিল।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।